নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আমি রামকৃষ্ণ সিনহা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে এই একুশে জুলাইয়ের রাতে আপনাদের সাথে কথা বলার কারণটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। এই যে তেরো জন শহীদ হয়েছিলেন, সেই তেরো জন তৃণমূল কর্মী, তখনকার দিনে অবশ্য তারা কংগ্রেসের কর্মী ছিলেন, সেই কংগ্রেস কর্মীরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন এবং নেতৃত্ব দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই একুশে জুলাইয়ের মঞ্চ, শহীদদের স্মরণের যে মঞ্চ, তাকে কেন্দ্র করে বেশ বেশ উত্তেজনা থাকে গোটা বাংলা জুড়ে। তার কারণ একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কি বার্তা দেবেন। কিন্তু বিষয়টা ঠিক কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে মুখ্যমন্ত্রী হিসেবে বসবার আগেরও একুশে জুলাই হয়েছে, মুখ্যমন্ত্রী হিসাবে এ রাজ্যের পদে বসেছেন তিনি, তারপরেও একুশে জুলাই হয়েছে। কিন্তু এবছরে কেন একুশে জুলাইয়ের মঞ্চটা একটু বাড়তি নজরে ছিল? তার কারণ ছাব্বিশের আগে এটি শেষ একুশে। হ্যাঁ, ঠিক বলছি, ছাব্বিশের আগে এটি শেষ একুশে। ব্যাপারটা ঠিক আহ ঠাউর হলো না। ছাব্বিশের নির্বাচনের আগে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটি শেষ একুশে জুলাই। ফলে এই শেষ একুশে জুলাইয়ের পর বাংলার মসনদে কে বসবেন, কিভাবে বসবেন, এই অঙ্কগুলো ইতিমধ্যে বাংলার মানুষকে ভাবাচ্ছে বইকি। বাংলার মানুষ ইতিমধ্যে এত শ্রী পেয়েছেন, তাতে আহ তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে রাখাটাই খুব সমীচীন, খুব স্বাভাবিক। কিন্তু এই গত আহ তিনটে টার্মে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বাংলার মানুষকে কি কি দিয়েছে তার যদি হিসেব নিকেশ করা হয়, বাংলার মানুষ কি কি হারিয়েছে তার হিসেব কিন্তু অনেক বেশি হয়। এটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না। একজন সাধারণ সাংবাদিক হিসাবে এটা আমাদের মূল্যায়ন, আমার মূল্যায়ন, আমার এডিটোরিয়াল বোর্ডের মূল্যায়ন। আমরা কোনো রাজনৈতিক দলের নই। শুধু একটা কথা বলা ভীষণ প্রয়োজন, তা হচ্ছে আমাদের দেশের বেশ কিছু সমস্যা আছে, যেমনি তেমনি আমি যেখানে বাস করি যে রাজ্যে, সে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দিকে একটু বাড়তি নজর দেবেন এবং রাজ্যের মানুষের ভালো মন্দ বিষয়গুলিকে নিয়ে তিনি ভাববেন, এটা খুব স্বাভাবিক। তিনি বাংলাকে ছাড়িয়ে দিয়ে আসামে পৌঁছে যান, কখনো কখনো ত্রিপুরা পৌঁছে যান, ভারতের বিভিন্ন রাজ্যে তিনি পৌঁছে যান, শুধুমাত্র বাংলার মানুষের কথা ভাবেন না বলেই। অর্থাৎ সারা দেশের মানুষের কথা ভাবেন, কিন্তু বাংলার মানুষের কথা কোথায় ভাবলেন? বাঙালি রশ্মিতা নিয়ে প্রশ্ন উঠছে, বাঙালি রশ্মিতাকে তুলে ধরবার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কাজটি করতে গিয়ে তিনি কি করলেন? তিনি বললেন এবারে একুশে দাঁড়িয়ে যে বাংলার ওপরে, বাংলা ভাষার ওপরে আঘাত হানা হচ্ছে। দেখুন, একটি মাত্র ঘটনা ঘটেছে, রাজবংশী এক ভাই, তাকে যে নোটিশ পাঠিয়েছে, সেই নোটিশকে ঘিরে আজকে তাকেও, উত্তমবাবুকেও এই একুশে জুলাইয়ের মঞ্চতে মমতা বন্দ্যোপাধ্যায় হাজির করেছেন। কিন্তু তাই দিয়ে কি প্রমাণ হচ্ছে যে আমার বাংলা ভাষা আমি কথা বলছি না আমার বাংলায় দাঁড়িয়ে, নাকি আমরা বাঙালিরা এই বাংলাতে পশ্চিমবঙ্গে অসহায় বোধ করছি? যদি অসহায় বোধ করি তাহলে ভাবতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেদিকে নজর দিচ্ছেন না কেন, বা দেননি কেন এতদিন? বাংলাকে যদি বাংলার মানুষের এতটাই বিপদ হয় তাহলে এতদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছিলেন? এই প্রশ্নগুলো স্বাভাবিক। বাংলা, বাঙালি, বাঙালি রশ্মিতা, বাংলাকে নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করা, এই যে বিষয়গুলো খুব প্রকট হয়ে উঠছে মুখ্যমন্ত্রী বারবার ধরে, শুধু মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রীর পাশাপাশি আহ রাজ্যের অন্যতম হেভিওয়েট তৃণমূল নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো বলে সবাই জানেন, তিনিও বারবার বাঙালিকে টেনে কথা বললেন। ফিরহাদ হাকিম তিনিও বাংলাকে টেনে কথা বললেন। আসলে এটাই বোধহয় এবারের একুশের পার্টি লাইন ঠিক হয়েছিল যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলা বাঙালির অস্তিত্ব বিপন্ন, বাংলাকে নিয়ে সামনে নিয়ে রাখা এবং বাংলার বিষয়টাকে সামনে তুলে আনা। কিন্তু একবার একটু ভেবে দেখা যায় বই কি, একটু ভেবে দেখুন তো, সত্যি কি বাংলার গেল গেল রব? বাংলাকে যদি বাঁচাতেই হয় শুধুমাত্র বাংলা ভাষা নিয়ে আন্দোলন কেন? আজকে বাংলাতে যে ঘটনা ঘটেছে আরজিকরের, সেই অর্থাৎ নারী নিরাপত্তার প্রশ্ন, সেই নারী নিরাপত্তা নিয়ে কি কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী? শুধু তাই নয়, রাজ্যের নারী, শিশু, এদের নিরাপত্তা, এই বিষয়ে কি কথা বললেন?
সেখানে কিন্তু আমরা কোনো শব্দ পাইনি। এক। দ্বিতীয়, গোটা রাজ্যটা জুড়ে শুধু বাঙালি, বাঙালির অস্তিত্ব, বাংলাকে বাঁচাতে হবে, বাংলা ভাষার আন্দোলন, সবই তো হলো, কিন্তু বাংলার মানুষ খাবে কি? বাংলার মানুষের খাবারের আছেটা কি? রোজগার কই? তিনি বললেন তিনি বেশ কিছু যেটা কেন্দ্রীয় সরকার পারেনি তিনি আহ কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, অথচ এ রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি হারিয়ে গেছে, চাকরি হাজার শিক্ষকের চাকরি নেই, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি নেই। এটা ভেবে দেখার বিষয় হ্যাঁ কি না, এটা আপনারা ঠিক করুন। দেখুন, এর পাশাপাশি এর পাশাপাশি কি কি কারখানা তৈরি হয়েছে, দেউচা পাচামি এখনো পর্যন্ত কিন্তু তৈরি হয়ে ওঠেনি, সেখানে কিন্তু কর্মসংস্থান হয়নি। এবং সেখানকার আদিবাসী যারা রয়েছেন তারা কি নিয়ে কথা বলছেন, কি কথা বলছেন, এই বিষয়গুলো কিন্তু ফ্যাক্টর। সেখানে খনন কাজ শুরু হয়েছিল, কিন্তু কি অবস্থায় আছে? দেউচা পাচামি কবে হবে? কুমির ছানা দেখানোর প্রয়োজনীয়তাটা কি? এটা তো ঠিক, এটা তো মানতে হবে যে বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে যে অস্থির বাংলা, তার অন্যতম বড় কারণ বাংলার মানুষের রোজগারের ব্যবস্থা শূন্য। বাংলায় কোন এমন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে যে ইন্ডাস্ট্রিতে মানুষ যোগদান করেছেন এবং তার ইকোনমিক স্ট্যাটাস বদলে গিয়েছে? IT ডিপার্টমেন্টের কথা বলছেন, IT department IT department কি খুব ভালো অবস্থায় রয়েছে এ রাজ্যে? সেখানে হ্যাঁ, সেখানে বেশ কিছু চাকরি হয়তো হয়েছে, কিন্তু ওভারঅল আইটির খোলনলচে সম্পর্কে কি রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো ধ্যান ধারণা আছে? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। দেখুন, সংবাদ মাধ্যম কর্মী হিসাবে এই বিষয়গুলি আমি আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিষয়টা আপনাদেরকেও ভাবতে হবে। আমাদের কোথাও কোনো রাজনৈতিক দলের প্রতি ভালোবাসাও নেই, সখ্যতাও নেই। শুধুমাত্র এটুকু মনে হয়েছে যে এই বিষয়গুলি উঠে আসা ভীষণ প্রয়োজন। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত বাঙালি, বাঙালির অস্মিতা, বাংলা ভাষা নিয়ে আন্দোলন কেন? বাংলা ভাষা নিয়ে আন্দোলন যদি হয় তাহলে বাংলার যে বোনটি আরজি করে আহ তাকে এভাবে চলে যেতে হলো, আরজি করের যে ঘটনা, সেই নিরাপত্তার প্রশ্ন কেন উঠবে না? শুধু তাই নয়, বাঙালির যদি কথা ধরেন, কালীঘাট কোন একটি কালী মূর্তির ভাঙার কথা বলেছেন, কিন্তু কালী মূর্তি কেন, মন্দির তো ভাঙা হয়েছে এ রাজ্যের উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে হয়েছে, এ রাজ্যেও হয়েছে। হ্যাঁ, এ কথা ঠিক, এ রাজ্য স্বামী বিবেকানন্দ এই বাংলার মানুষ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। কিন্তু একটা প্রশ্ন আমাকে অন্তত ভাবাচ্ছে, আপনাদের ভাবাচ্ছে কিনা আমি জানি না, তা হলো বাম আমলে, গত বাম জমানায় যেভাবে আমার যে ভাতের থালা ভাগ হয়েছে, এই ভাতের থালা ভাগ হতে আমি আর রাজি নই। আমার আগামী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম কি পাবে? এটা আমার দেশ। আমার দেশে আমার দেশে অন্য কোনো জায়গা থেকে অনুপ্রবেশ ঘটলে সেটা নিয়ে আমি কথা বলবো, এটা খুব স্বাভাবিক। অনুপ্রবেশের বিষয় আসলে তাকে রুখতে হবে। আমরা তো কোথাও যাচ্ছি না, সব জায়গাতে যাওয়ার বা অন্য কোনো দেশে যাওয়ার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে। আজকে যদি বিভিন্নভাবে রোহিঙ্গারা আমার দেশে এসে আমার আমার ভাতের যে থালা তাতে ভাগ বসায়, আমার সংসার কোথায় যাবে? আমার পরিবার কোথায় যাবে? আমার সন্তান কোথায় যাবে? এই প্রশ্নগুলো তো আমাকে ভাবাবেই, স্বাভাবিক। বাম জমানাতেও ঠিক একই নাটক হয়েছে, তৃণমূল জমানাতেও ঠিক একই নাটক চলছে। দিনের পর দিন আমাকে আমাকে তার জন্য উপবাস করে বসে থাকতে হবে, এটা ঘটতে পারে না, এটা হতে পারে না। এ কথা খুব স্পষ্ট, পরিষ্কার। আমরা আর আমাদের ভাতের থালা ভাগ করতে দেব না। তাতে যদি কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নেয় তাতে অসুবিধার কি আছে? অনৈতিকভাবে অর বিবেচকের মতন যদি অন্য কোনো দেশ থেকে অনুপ্রবেশ ঘটে আমার রাজ্যে, আমার দেশে, তাকে তো রক্ষা করার দায়িত্ব সরকারের, সে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার। অথচ আমাকে গিলতে হবে, আমাকে মেনে নিতে হবে। এটা কি বুক বাজিয়ে বলতে পারেন রাজ্যের, এ রাজ্যের যিনি দায়িত্বে রয়েছেন, ক্ষমতায় রয়েছেন, যে না, একজন হলো রোহিঙ্গাও, একজন রোহিঙ্গাও এ বাংলায় আসেনি, বাংলায় ঢোকেনি?
বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে আমি আপনার কাছে কুর্নিশ জানাই। কিন্তু আমার ভাতের থালা ভাগ হতে আমি আর দেব না, একথা খুব স্পষ্ট। নিরাপত্তা, আমাদের অধিকার, আমাদের রোজগারের পথ, রোজগারের পথ, আমাদের নিরাপত্তা, রোজগারের পথ, এই বিষয়গুলো কিন্তু বারবার উঠে আসবে। শুধুমাত্র বাঙালি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করলে তো চলবে না, পেট চলবে কি করে, আমার নিরাপত্তা কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাকে ভাবাচ্ছে, আপনাদের ভাবাচ্ছে কি? যদি আপনাকেও ভাবায় তাহলে প্রতিদিনের মতন আজকেও আহ আপনি নিশ্চয়ই আমার এই ভিডিও দেখে কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।